শ্বেতার সফর, সেলাই থেকে আত্মনির্ভরতার যাত্রা। আমার নাম শ্বেতা নির্মল। আমার বাড়ি রায়বেরেলি জেলার উঁচাহার ব্লকের আকুরিয়া গ্রামে। বাবা মুম্বাইতে ইস্ত্রির কাজ করেন, কাপড় ইস্ত্রি করেন। মা গৃহবধূ, বাড়ির কাজ করেন এবং টেলারিংয়ের কাজ করেন। মা আশেপাশের লোকেদের জামা কাপড় সেলাই করেন। মা যখন কাটিং ইত্যাদি করতেন তখন আমরা দেখতাম। আমার টেলারিংয়ের কাজের প্রতি একটু আগ্রহ ছিল। রকমারি জামা কাপড় দেখেই আমার এই আগ্রহ তৈরি হয়েছিল। যদি আমিও এইভাবে জামা কাপড় সেলাই করে পরতে পারতাম। মাকে মাঝে মধ্যে কাজের ব্যাপারে জিজ্ঞাসা করতাম, যাতে অন্যের জামা কাপড়ও সেলাই করতে পারি। মনে মনে তেমনই ইচ্ছা ছিল যে আমাকেও এই কাজ শিখতে হবে এবং নিজের পায়ে দাঁড়াতে হবে, যাতে আমিও কিছু টাকা পয়সা উপার্জন করতে পারি। ফ্যাশন ডিজাইনিংয়ের বড় কোর্স হয়, কিন্তু বাড়িতে টাকা পয়সার একটু সমস্যা থাকায় ওটা করতে পারিনি। এরপর আমি ভাবছিলাম কিভাবে এই কাজ শেখা যায়। আমাদের একজন বন্ধু প্রথম সংস্থা সম্পর্কে বলেছিল যে এখানে টেলারিংয়ের কোর্স করানো হয়, এখানে অল্প খরচে অনেক তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়। তখন আমার মনে হলো আমিও ওখানে গিয়ে কিছু শিখতে পারি। তারপর আমি বাড়িতে বললাম। পরিবারের লোকেরাও বুঝতে পারছিল যে আমার আগ্রহ ছিল, তাই বাবা মা আর কোনো আপত্তি করেননি। কিন্তু গ্রাম থেকে একা একা বাইরে যাওয়া খুবই কঠিন ছিল, কারণ কেউ মেয়েদের বাইরে পাঠায় না। যখন আমি সেখানে গিয়ে ম্যামদের সাথে কথা বলি তখন পুরোপুরি জানতে পারি যে হ্যাঁ, এখানে ট্রেনিং দেওয়া হয় এবং চাকরি পেতেও সাহায্য করা হয়। তখন আমার মনে হলো আমি ভবিষ্যতে কিছু করতে পারবো। তারপর আমি ওখানে ট্রেনিং নিতে শুরু করি। থিওরি ক্লাস হতো, একটু আধটু ইংরেজি, অঙ্ক, কনভারসেশন মানে কিভাবে কথা বলতে হয়, এই ধরনের জিনিস শেখানো হতো। প্র্যাকটিক্যাল করতে ভালো লাগতো, কারণ মনে হতো হ্যাঁ, আমরা নতুন কিছু শিখছি, নতুনভাবে কাটিং শিখেছি, সেলাইও শিখেছি। ব্লাউজের বিভিন্ন প্রকার, সমস্ত রকমের ব্যাগ, স্যুট ইত্যাদি সমস্ত কিছুই শেখানো হতো।
এরপর চাকরির জন্য আমি একিউ প্লাস কোম্পানি জয়েন করি। সেখানে আমাদের ৮,০০০ টাকা বেতন দেওয়া হতো। আমরা ঘর ভাড়া করে থাকতাম, কিন্তু বেশি টাকা বাঁচানো সম্ভব হতো না। ৭-৮ মাস চাকরি করার পর আমার মনে হলো আমি নিজেও তো কিছু করতে পারি। তখন আমি সেখান থেকে গ্রামে ফিরে আসি।
এরপর কিছুদিন বাড়িতেই সেলাইয়ের কাজ করি এবং তারপর নিজের একটি দোকান খুলি।
কাস্টমাররা যেমন জানতে পারছেন আমি তাদের জন্য সেলাই করে দিচ্ছি এবং আমার সেলাই তাদের পছন্দ হচ্ছে, সেই অনুযায়ী এখন ভালো ইনকাম হচ্ছে। ২ মাসে আমি হয়তো ১৮ থেকে ২০ হাজার টাকা রোজগার করে ফেলেছি। পরিবারের লোক, আত্মীয় স্বজন, প্রতিবেশীরাও বলেন যে হ্যাঁ, নিজের খরচ নিজেই সামলাচ্ছে, ভালোভাবে কাজ করছে,
নিজের পায়ে দাঁড়িয়েছে।
এটা শুনেও ভালো লাগে। টেলারিংয়ের কাজের ক্ষেত্রে প্রথমের থেকে অনেক সাহায্য পেয়েছি, যে কারণে আজ আমি নিজের পায়ে দাঁড়িয়েছি। আমি এটুকুই বলতে চাই যে মেয়েরা যারা গ্রামে থাকে তাদের পক্ষে গ্রাম থেকে বেরিয়ে আসা সত্যিই খুব কঠিন, কিন্তু অন্যদের কথা না শুনে বাইরে বেরিয়ে আসুন, শিখুন, কাজ করুন, নিজের পরিবারকে সাহায্য করুন এবং অন্যের উপর নির্ভর না করে নিজের পায়ে দাঁড়ান।